গভীর রাতে দরজা ভেঙে গৃহবধূকে ধর্ষণের অভিযোগ দাপুটে তৃণমূল নেতার আত্মীয়র বিরুদ্ধে। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার মিনাখা থানা এলাকায় এক গৃহবধূ বাড়িতে একাই ঘুমাচ্ছিলেন। সে সময় তার স্বামী কর্মসূত্রে ছিলেন বাইরে। বাড়ি ফাঁকা থাকার সুযোগে বাড়ি দরজা ভেঙে রাত্রি 2টো নাগাদ গৃহবধূর বাড়ির ভেতরে ঢোকে, গৃহবধূকে মারধর করে ও গৃহবধূর বিছানায় ফেলে গৃহবধূকে ধর্ষণ করে বলে অভিযোগ। এই ধর্ষণের কথা কাউকে জানালে প্রাণে মেরে ফেলার হুমকিও দেয় ধর্ষণকারীরা। এই ঘটনার পর অভিযুক্ত বাবুসোনা মীরকে এলাকার বাসিন্দারা ধরে সকালে পুলিশের হাতে তুলে দেয়। এই বাবুসোনা হাড়োয়া পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ তথা এলাকার দাপুটে তৃণমূল নেতা বাহার আলী মোল্লার আত্মীয়। অভিযুক্ত দাবি, রবিউল বৈদ্য নামে এক ব্যক্তি বাড়ির ভেতরে ঢুকে তাকে ধর্ষণ করে এবং এই তৃণমূল নেতার আত্মীয় বাবুসোনা মীর বাড়ির বাইরে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল। ঘটনার পর বাবুসোনা মীরকে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় বাসিন্দারা। ঘটনার পর থেকে পলাতক রবিউল বৈদ্য। ঘটনার বিবরণ জানিয়ে ওই গৃহবধূ মিনাখা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে।
আমি রাত্রিবেলা ঘুমাচ্ছিলাম দুটো ছেলে মেয়ে নিয়ে, আর রবুল আর বাবুসোনা আমার ঘরে তালা ভেঙে আমার ঘরে ঢুকেছিল। আমি তাই তালার শব্দ পেয়ে লাইট মেরেছি, আবার লাইটটা হাত থেকে ফেলে দিয়ে রবুল আমার গার ওপরে ঝাঁপিয়ে পড়ে জোর করে আমাকে ধর্ষণ করে।
তোমার অবস্থা তুমি কি চাইছো?
আমি ওর ফাঁসি চাই।
এখন তোমার কি অবস্থা? আতঙ্কে আছে? এখন কি ভয়ে আছো, আতঙ্কে আছো?
হ্যাঁ, আমার মারার হুমকিও দিয়েছে।
এখন তুমি কি অবস্থায় আছো?
আমার খুব শরীরটা খুব খারাপ লাগছে।
ভয়ে আতঙ্কে?
হ্যাঁ।
কি অবস্থায় আছো?
ভয়ে আতঙ্ক আছি।
কোথায় এসছো? থানাতে?
থানাতে এসছি আমি।
কি করতে এসছো থানায়?
আমি ওর বিচার চাই।
থানায় তুমি কি করতে এসছো? অভিযোগ করতে?
হ্যাঁ।
থানায় এসছো কি করতে?
বিচার দিতে, কেস করতে এসছি।
তোমার নাম?
ইসমা।
দেখুন, তৃণমূল কংগ্রেসের আমলে পশ্চিমবঙ্গে সূর্যোদয় হয় খুন, ধর্ষণ আর দুর্নীতির খবরে। একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে সবচেয়ে বেশি নিরাপত্তাহীনতায় ভুগছেন পশ্চিমবঙ্গের মহিলারাই। এই ঘটনায় যিনি দোষী তার ফাঁসির দাবি করছি এবং যারা মদতদাতা তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক, না হলে এই ঘটনা থামবে না, চলতেই থাকবে। কারণ পশ্চিমবঙ্গে এই মুহূর্তে দুষ্কৃতী রাজ চলছে। তারা যে যেমনভাবে সারা রাজ্য জুড়ে দাপাদাপি করছে, তাদের আটকানোর বা থামানোর মতো সাহস পুলিশ প্রশাসনের নেই।